আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো প্লেটমেটের যে মাঝের অংশ রাউন্ড শেপ। রাউন্ড শেপে এখনও অনেকের অনেক সমস্যা, তো সেটা আজকে আমি মনে করি যে ভালো করে ভিডিওটি দেখলে আপনাদের সমস্যাটা থাকবে না। তো আমি উল সুতা দিয়ে কাজটি দেখাবো আর 3 মিলিমিটার কুশিকাটা নিয়েছি। আপনারা মিল্ক কটন 4 প্লাই দিয়ে কাজটা করতে পারেন, অথবা যে কোনো সুতা হুকের সাথে অ্যাডজাস্ট করেই কিন্তু রাউন্ড শেপটা করে নিতে পারেন। সুতা এবং হুক কিন্তু ম্যাচ করলে আর ডিজাইন কিন্তু এক, বুনন কিন্তু একই। তো আমি একটি স্লিপ not দিয়ে নিলাম। স্লিপ not দেওয়ার পরে এখন আমি চেন করে নিব 4টি, 1 2 3 4। 4টি চেন করার পরে প্রথম চেনের সাথে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। তো স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করার পরে একটি ফাঁকা তৈরি হলো। তো এখন আমি এখানে দুটি চেন দিব, 1 2, দুটি চেন দেওয়ার পরে এরপরে দেখুন ওই যে ফাঁকাটা যেটা হলো, 4টি চেন দেওয়ার পরে জোড়া দেওয়ার পরে যে ফাঁকাটা হলো সেই ফাঁকার মধ্যে কিন্তু কাজটা করব। এই যে দেখুন ইয়ার্ন ওভার করে এই ফাঁকাটার মধ্যে কুশিকাটা ইন করিয়ে আমি 12টি ডাবল ক্রোশে করে নিব, মোট 12টি। তো আমি একটি করলাম।
তো এখানে আমি এই যে দেখুন একটি করার পরে আরেকটি ব্যাপার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে দেখুন দুটি চেন দিয়েছিলাম, যে এখানে দুটি চেন, এই যে 1 2, এই 3 নাম্বার চেনের মধ্যে একটি মার্কার আমি দিয়ে দিব। ভালোভাবে দেখাচ্ছি, 1 2 3, 3 নাম্বার চেনে, তাহলে আর ভুল হবে না আপনাদের যে কোথায় জয়েন করা লাগবে আর কি। তো এই যে দেখুন এখন আমি একটি কিন্তু ডাবল ক্রোশে করেছি। এই দুটি চেনকে কিন্তু কোনো কিছু কাউন্ট করব না, জাস্ট সুতাটা উপরে উঠানোর জন্য আমি দুটি চেন করেছি। এরপরে আমি 12টি ডাবল ক্রোশে করবো। এই যে দেখুন একটি করেছিলাম আগে, দুটি, তিনটি, চারটি, এভাবে করে আমি 12টি ডাবল ক্রোশে করে নেব। তো এই যে দেখুন আমি 12টি ডাবল ক্রোশে করেছি। এই যে গুনে নিচ্ছি, এই দুটি চেন না কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 12। তো 12টি ডাবল ক্রোশে দেওয়ার পরে যে সুতাটা আছে এই সুতাটা ধরে একটু টান দিব, তাহলে চেপে আসবে। এরপরে আমি এখানে যে মার্কারের জায়গাটা, যেখানে আমরা ওই যে মার্কিং করেছিলাম সেই জায়গাতে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এই যে দেখুন মার্কারটা, এটা খুললে আপনাদের এলোমেলো লাগবে, তো না খুলেই কুশি কাটাটা ইন করাবেন, তাহলে আর এলোমেলো লাগবে না। একটু টান দিলেই এটা ফাঁকা হবে। এরপরে কুশিকাটা ইন করিয়ে মার্কারটা খুলে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ নতুনদের জন্য ভিডিও, যারা এক্সপার্ট তারা তো সবই জানেন, তাদের জন্য না। তো এই তো 12টি ডাবল ক্রোশে করার পরে আবারও আমি দুটি চেন দিব। এই যে দেখুন এটা কিন্তু রাউন্ড 2। তো 1 2, দুটি চেন কিন্তু কোনো কিছু কাউন্ট করব না। এরপরে আমি এই যে এই চেনের গোড়ায় যে ফাঁকাটা, একটু টান দিলে ফাঁকা হলো, এই ফাঁকাটার মধ্যে আমি একটি ডাবল ক্রোশে করে দিব। হয়ে গেল, একটি কিন্তু ডাবল ক্রোশে করলাম। এই যে দেখুন এখানে আবার আমি ওই 3 নাম্বার চেনে আমি মার্কারটা দিয়ে দিলাম, যাতে করে রাউন্ড শেষ করে জয়েনটা করে নিতে পারি। তো আমি কিন্তু একটি ডাবল ক্রোশে দিয়েছি আমি এখানে। তো এখানে কিন্তু একটু ব্যাপার আছে, আমাদের 12টি ডাবল ক্রোশের মাথার মধ্যে আমাদের 24টি ডাবল ক্রোশে করে নিতে হবে, মানে প্রত্যেকটি ডাবল ক্রোশেতে দুটি করে ডাবল ক্রোশে করে নিতে হবে। এই যে দেখুন এখানে আমি একটি দিয়েছি, বাকি সবগুলোতে দুটি করে দিব। এই যে দেখুন এখানে একটি দিলাম, এর পরের চেনটাতে এই যে দেখুন 1, এবং এখানে আমি আরেকটি দিব দুটি, তারপরের চেনেও আমি দুটি দিব। আর ওই যে ওই সুতাটা কিন্তু আমি মাঝখানে রাখছি যাতে করে হাইড হয়ে যায়। এই যে দেখুন দুটি, তারপরের চেনে আবার দুটি। এভাবে প্রত্যেকটি চেনে আমি দুটি করে দিব। প্রথমটাতে কিন্তু আমি একটি ডাবল ক্রোশে দিয়েছি, এটা কেন দিয়েছি এটা পরে শেষের দিকে বুঝতে পারবেন। আর বাকি সবগুলোতে কিন্তু দুটি করে দিলাম। তো এই যে দেখুন সবগুলো চেনে আমি দুটি করে ডাবল ক্রোশে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আমি সবগুলোতে দুটি করে ডাবল ক্রোশে দিয়ে শেষেরটাতেও আমি দুটি ডাবল ক্রোশে দিলাম। এবার দেখুন আমাদের মোট ডাবল ক্রোশে হবে 12টি ডাবল ক্রোশের উপরে 23টি ডাবল ক্রোশে হবে, 24টি হয়নি এখনো। এক, এখানে কিন্তু একটি দিয়েছিলাম এজন্য, এই যে এক, আর বাকি সবগুলোতে দুটি করে। এই যে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। তো 23 ঘুরে যদি 23টা হলো, এই যে মাঝখানে এই ফাঁকাটাতে আমরা একটি দিব, তাহলে হয়ে যাবে 24টি। এতে করে আমাদের পুরো সার্কেলটা যখন আমরা করব একটুও ফাঁকা থাকবে না। আর যদি প্রথমেই আমরা দুটি দিয়ে দিতাম তাহলে ডাবল ক্রোশেটা ওই দিকে ঠেলা দিয়ে থাকতো, আর ঘুরে এসে এই জায়গাটা ফাঁকা হয়ে যেত। আমরা কিন্তু 24টার জায়গায় 25টা করতে পারতাম না, 24টাই করা লাগতো, কিন্তু এই জায়গায় একটা ফাঁকা হয়ে থাকতো। এই জন্য আমি প্রথমে একটি দেই আর শেষের দিকে একটি দেই, তাহলে হয়ে যায় প্রথম ডাবল ক্রোশেতে দুটি আর বাকি সবগুলোতে দুটি করে, তাহলে গুনলে কিন্তু 24টি হয়। তো এরপর আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। তো হয়ে গেল আমাদের সেকেন্ড রাউন্ড। এরপরে আমি এখন পরের রাউন্ড করব। আবারও দুটি চেন দিব, 1 2, তারপরে এখানে আমি একটি ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন এই ফাঁকাটাতেই, চেনের গোড়ায় ফাঁকাটাতেই আমি একটি ডাবল ক্রোশে দিব। তো এখানে কিন্তু দুটি চেনকে কোনো কিছু কাউন্ট করা হবে না, জাস্ট হচ্ছে উপরে ওঠানোর জন্য একটি ডাবল ক্রোশে কিন্তু হবে, এখানে একটি ডাবল ক্রোশে কাউন্ট হবে। তো এখানে আমি একটি ঘরে একটি ডাবল ক্রোশে দিলাম, তারপরের যে ঘরটা, এটা কিন্তু 3 নাম্বার রাউন্ড, 3 নাম্বার রাউন্ডে তারপরের ঘরে আমি দিব দুটি ডাবল ক্রোশে। এখানে কিন্তু 1 2 1 2 হবে, মানে 1 মানে একটি ঘরে একটি, 2 মানে একটি ঘরে দুটি, আবার 1 মানে একটি ঘরে একটি, 2 মানে একটি ঘরে দুটি। দুইকে কিন্তু ইনক্রিজিংও বলা হয়, তার মানে হচ্ছে আপনারা 2 মানে ইনক্রিজিং। তো একটি ঘরে একটি, পরের ঘরে ইনক্রিজিং, ইনক্রিজিং মানে একটি ঘরে দুটি ডাবল ক্রোশে, এটা মাথায় রাখতে হবে। তো এই যে দেখুন একটি ঘরে একটি, তার পরের ঘরে ইনক্রিজিং মানে দুটি। আমি বারবার করে ইনক্রিজিং মানে দুটি বলে দেই যাতে আপনাদের মাথায় ব্যাপারটা ঢুকে। ইনক্রিজিং করা মানে এই যে INC লেখা থাকে, এই যে যখন ডায়াগ্রাম পড়বেন আপনারা INC থাকে, তখন আপনারা বুঝবেন এটা ইনক্রিজিং। ইনক্রিজিং মানে একটি ঘরে দুটি, যে কোনো কিছু একটি ঘরে দুটি কাজ হবে। তো এভাবে আমি একটি ঘরে একটি, পরের ঘরে দুটি, একটি ঘরে একটি, পরের ঘরে দুটি, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা করে যাব। এবং শেষের দিকে, শেষের যে ঘরটা, সেখানে কিন্তু আমাদের এই যে দেখুন, যখন আপনাদের সম্পূর্ণটা কারেক্ট হবে তার শেষের ঘরে দুটি ডাবল ক্রোশে হয়ে যাবে, মানে ইনক্রিজিংটা শেষের ঘরে হবে। এই যে দেখুন এখানে 1 2 1 2 1 2 করে এখানে শেষের ঘরে আমাদের দুটি দিতে হবে। তো এই যে হয়ে গেল। এখন আমি এই যে এখানে ফাঁকা মনে হলেও কিন্তু একটি ডাবল ক্রোশে দিয়ে দিবেন না, এখন জাস্ট জয়েন করে নেব যাতে করে আমাদের গণনায় সমস্যা না হয়। আর এটা ফাঁকাটা, এই যে ডাবল ক্রোশেটা ধরে একটু টান দিয়ে সমান করে দিব, তাহলে আর ফাঁকাটা মনে হবে না। তাহলে এটা আমাদের 3 নাম্বার রাউন্ড হয়ে গেল। তো এখন আমি 4 নাম্বার রাউন্ড করব। তো এই যে দেখুন আমি মার্কারটা খুলে নিলাম, এখন আর মার্কার আমি দিব না আর। তো আমি দুটি চেন দিলাম, সেমভাবে আবার এখানে আমি একটি এই যে একটি ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন এভাবে একটু ফাঁকা করলে এই যে চেনের উপরের যে ফাঁকাগুলো, সেখানে কিন্তু অনেকে ফাঁকাগুলো যে নিচের ফাঁকাতে দেয়, উপরের ফাঁকাগুলোতে দিবেন। তাহলে একটি ডাবল ক্রোশে দিলাম, তার পরের ঘরেও আমি দিব একটি ডাবল ক্রোশে। এখানে হচ্ছে দুটি ঘরে দুটি হবে, 1 1, তারপরে হবে 2। তাহলে এখানে একটি ঘরে একটি, একটি ঘরে একটি, তারপরের ঘরে ইনক্রিজিং মানে দুটি, তারপরের ঘরে এখানে মানে দুই ঘর পর পর ইনক্রিজিং, দুই ঘর পর পর ইনক্রিজিং।
এই যে দেখুন একটি ঘরে একটি, তার পরের ঘরেও আমি একটি দেব, 3 নাম্বার ঘর এখানে দিব ইনক্রিজিং মানে দুটি, একটি এবং আরেকটি। এভাবে এখানে দুই ঘর পর পর ইনক্রিজিং হবে, একটি, তারপরের ঘরে আমি দিব একটি, এই 3 নাম্বার ঘরে দিব দুটি। এই যে এভাবে করে আমি একটি, একটি, এখানে দেব আমি দুটি, একটি, একটি, এখানে দেব দুটি, এভাবে করে আমি সম্পূর্ণটা করে যাব। আর সম্পূর্ণ কাজটা ঠিক থাকলে শেষের ঘরটা অটোমেটিক ইনক্রিজিংটা হবে। এই যে দেখুন এখানে আমার এক এক দেওয়ার পরে এখানে আমি দুটি দিলাম, শেষের ঘরে আপনার দুটি চলে আসবে। আমি 1 2 3 নাম্বার চেনের ভেতরে স্লিপ স্টিচ দিচ্ছি। এই এখন কিন্তু আমি মার্কারটা দেইনি, মার্কার ছাড়া করব এখন। মার্কারটা দিয়েছিলাম জাস্ট আপনাদের বোঝার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার এই যে দেখুন রাউন্ড শেপটা কতটা সুন্দরভাবে মিল মতো হচ্ছে, আপনাদেরও কিন্তু হবে, জাস্ট একটু ধৈর্য নিয়ে করবেন। তো এই যে দেখুন আবারও আমি 1 2 দুটি চেন দিলাম, এখানেই আমি একটি ডাবল ক্রোশে দেব, তাহলে আমাদের হয়ে গেল একটি ঘরে একটি, তারপরের ঘরেও আমি দিব একটি, তারপরের ঘরে দিব একটি, তিনটি ঘরে তিনটি হবে। আগে দিয়েছিলাম দুটি ঘরে দুটি, তারপরে ইনক্রিজিং, এখন দিব তিনটি ঘরে তিনটি, তারপরে ইনক্রিজিং, মানে 4 নাম্বার ঘরে হবে দুটি। তো এই রাউন্ড হবে তিনটি ঘরে তিনটি। এই যে দেখুন একটি, তারপরের ঘরেও একটি, তারপরের ঘরেও একটি, তারপরে মানে 1 1 1, তারপরের ঘরে 4 নাম্বার ঘরে হয়ে যাবে দুটি, মানে ইনক্রিজিং, 4 নাম্বার ঘরে ইনক্রিজিং, মানে এখানে তিন ঘর পর পর ইনক্রিজিং, তিন ঘর পর পর ইনক্রিজিং করার পরে যে দেখুন আমি এখন স্লিপ স্টিচের মাধ্যমে 3 নাম্বার চেনে 1 2 3, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচের মাধ্যমে এই যে হাত থেকে সুতাটা নিব। স্লিপ স্টিচটা একটু ছোট করে টাইট করে দিবেন, এই যে এদিক দিয়ে বের করে দেব। এই যে দেখুন আবার এই যে তারপরে হাত থেকে সুতাটা এনে এদিক দিয়ে বের করে দেব। তো হয়ে গেল আমাদের স্লিপ স্টিচ। এখন আমি পরের রাউন্ড করব, দুটি চেন দিলাম, একটি ডাবল ক্রোশে দিব। তাহলে এখানে আমি 4, ও এর আগে রাউন্ড করেছি তিনটি ঘরে তিনটি, এখানে করব আমি চারটি ঘরে চারটি। এই যে দেখুন চারটি ঘরে চারটি করেছি, আর 5 নাম্বার ঘরে আমি ইনক্রিজিং করব, 4 ঘর পর পর 5 নাম্বার ঘরে আমি ইনক্রিজিং করব। এই যে দেখুন, তো এই যে এই ঘরটাতে আমি ইনক্রিজিং করব, এই যে এখানে আমি ইনক্রিজিং মানে একটি ঘরে দুটি দিব, এই যে এখানে আমি আরেকটি দিব, তাহলে আমাদের 5 নাম্বার ঘরে ইনক্রিজিং হলো। আবারও আমি চারটি ঘরে চারটি করব, একটি, দুটি, তিনটি, চারটি, চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে করলাম। আর এই 5 নাম্বার ঘরে ইনক্রিজিং মানে দুটি ডাবল ক্রোশে করে নিব, 1 এবং 2। তো এই রাউন্ডটা কিন্তু এভাবে শেষ হবে। আশা করি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। তারপরের রাউন্ড কিন্তু আবার আরেকটা ঘর বাড়বে, এই আর কি, সবই কিন্তু এক, জাস্ট হচ্ছে 4 নাম্বার ঘর, 5 নাম্বার ঘরে ইনক্রিজিং, 6 নাম্বার ঘরে ইনক্রিজিং, এরকম আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটাও শেষ হয়েছে। আমরা 1 2 3 4 5 6, 6 নাম্বার রাউন্ড কিন্তু করেছি। এখন 7 নাম্বার রাউন্ড ধরবো। তো দুটি চেন করলাম, আবারও আমি সেমভাবে একটি ডাবল ক্রোশে দিয়ে দিচ্ছি। তারপরের ঘরে আবার আমি একটি ডাবল ক্রোশে দেব। এর আগের ঘরে কিন্তু আমি 4টি ঘরে 4টি দিয়েছি, এখন আমি 5টি ঘরে 5টি ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন 5টি ঘরে 5টি, এই যে 1 2 3 4 5, 5টি ঘরে 5টি, 6 নাম্বার ঘরে আমাদের ইনক্রিজিংটা করতে হবে, মানে 6 নাম্বার ঘরে হচ্ছে দুটি ডাবল ক্রোশে করতে হবে, একটি, এবং এখানেই আমি আরেকটি করছি। তো এভাবে করে আমি 5 ঘর পর পর 6 নাম্বার ঘরে ইনক্রিজিংটা করে নেব। এই যে দেখুন 1 2 3 4 5, এই 5টি ঘরে 5টি এবং 6 নাম্বার ঘরে আমি করে নেব দুটি। তো হয়ে গেল আমাদের এই রাউন্ড কমপ্লিট। তো আবার আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দিব। তো আমি দেখতে পাচ্ছি এখানে 7 ইঞ্চি হয়েছে, যেহেতু আমি প্লেটমেটের মাপে করব তো আমি 8 ইঞ্চি করব। 8 ইঞ্চি করার জন্য আমাদের আরেকটি রাউন্ড করতে হবে। এমন করে আপনারা তো সেমভাবে আমি 6টি ঘরে 6টি ডাবল ক্রোশে দিয়েছি এবং 7 নম্বর ঘরে ইনক্রিজিং করেছি। এভাবে যদি আমরা 8 ইঞ্চি 9 ইঞ্চি করি তাহলে 7টি ঘরে 7টি দিব, 8 নাম্বার ঘরে দুটি, এভাবে করে একটি করে ঘর বাড়িয়ে করে নিতে হবে। তো এখন আমি আরেকটি রাউন্ড করার পর আপনাদের যদি দুটি রাউন্ড লাগে তাহলে দুটি রাউন্ড করবেন। এভাবে 7 ঘর পর পর, 8 ঘর পর পর, 9 ঘর পর পর, 10 ঘর পর পর, 11 ঘর পর পর ইনক্রিজিং করবেন, তাহলে ফ্ল্যাটটা ফ্ল্যাট হয়ে থাকবে আর উঁচা নিচা হয়ে থাকবে না। হিসাবটা মিল মতো রাখবেন। আর হিসাবটা মিল মতো রাখার জন্য যে একটা যখন করতে করতে অভ্যাস হয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝে যাবেন যে ইনক্রিজিং নিচের ঘরের যে দুটি ডাবল ক্রোশে হচ্ছে সেটাতে আপনারা আরেকটি ডাবল ক্রোশে দিয়ে দিলেই হয়ে যায়। এটা করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন। তো এখন আমি সুতাটা হাইট করব, একটু চিকন সুতা নিলাম, আমি 3 মিলিমিটার কুশিকাটা দিয়ে কাজ করেছি। তো এটা আবার আমি যে কত 2.75, মানে হাতের কাছে এটা ছিল, তো এটা দিয়ে আমি সুতাটা হাইট করছি। একটু চিকন, মানে যেটাতে কাজ করবেন সেটা থেকে একটু চিকন হুকটা নিয়ে সুতাটা হাইট করলে ভালো, এভাবে সুতাটা পেছন দিকে হাইট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই সুতাটা সুতার ফাঁকে ফাঁকে ইন করিয়ে আমি মাঝে মাঝে একটি করে চেন দিব, আবার ফাঁকে ফাঁকে ইন করিয়ে দিব। নিজের কাজ যেমন যত্ন করে করবেন, কাস্টমারের কাজও এমন যত্ন করে করবেন, যাতে করে কাস্টমার আপনার কাজের ভুল না ধরতে পারে। এরপর আমি সুতাটা কেটে দিলাম। তারপরে এই যে দেখুন ফ্ল্যাট শেপে যখন আমি একটু ছড়িয়ে দিব তখন কিন্তু এটা একদম ফ্ল্যাট হয়ে থাকবে। তো এটা হচ্ছে ৮ ইঞ্চি, মাঝখানের অংশটা ৮ ইঞ্চি করেছি আমি। ৮ ইঞ্চির পরে আমি যত ডিজাইন করি আমাদের প্লেটমেট ১২ ইঞ্চি হয়ে যাবে। তো এই জন্য মাঝখানের অংশটা আমরা ৮ ইঞ্চি করব, সব সময় মাঝখানের অংশটা ৮ ইঞ্চি করব। তো এই ভিডিওতে আমি দেখালাম যে কিভাবে প্লেটমেটের মাঝখানের অংশটা করতে হয়, এটা নিয়ে অনেকের অনেক সমস্যা। এবং এই ডিজাইনটা দিয়ে আমি হচ্ছে বাকি সব ক্লাসের ডিজাইনটাই দেখাবো, আর এটাতে শুধু আমি মাঝখানের অংশটা দেখালাম, কারণ প্রত্যেকটা ভিডিও লম্বা হয়ে যায়। এজন্য এটা শিখে রাখলে আপনারা মাঝখানের অংশটা নিজে নিজে করে নিতে পারবেন, আর ডিজাইনগুলো একটু ভিডিও দেখে হেল্প নিতে পারবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আশা করি ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।